আমরা Tripura Schedule Caste Cooperative Development Corporation লিমিটেডের পক্ষ থেকে আমাদের এসসিদের মধ্যে যারা সাফাই কর্মী আছেন, এই সাফাইয়ের থেকে আমরা একটা এবং এসসিদের থেকে আমরা নয়টা, টোটাল দশটা অটো আমরা দেব। এর মধ্যে সাফাই থেকে যে অটোটা আমরা দিতেছি দিচ্ছি সেটা হলো এক লক্ষ সত্তর হাজার টাকা, আর যেটা এসসি থেকে আমরা নয়টা অটো দিচ্ছি সেটা হলো সতেরো লক্ষ দশ হাজার টাকা। আজকে আমরা এগুলো দিচ্ছি। আমাদের এসসি কর্পোরেশনের লক্ষ্য আমাদের ত্রিপুরা রাজ্যে যারা তফসিলি জাতি সম্প্রদায়ের মানুষরা আছেন, যারা আর্থিকভাবে দুর্বল, ওই সমস্ত মানুষকে ঋণের মাধ্যমে যেন স্বাবলম্বিত করে তোলা যায়, তাদেরকে একটা আর্থিকভাবে যেন উন্নত করা যায়, তার জন্য আমাদের বোর্ড গঠন হওয়ার পর বোর্ড গঠন হওয়ার পর আমরা এসসি সাফাই থেকে চোদ্দো চোদ্দো লক্ষ কোটি এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমরা ঋণ দিয়েছি। আমরা এনএসএফডিসি থেকে দু আঠাশ কোটি এক লক্ষ একাত্তর হাজার টাকা আমরা ঋণ দিয়েছি। আমরা যারা বিকলাঙ্গ আছে, দিব্যাঙ্গ যারা আছে, ওই সমস্ত যারা আছেন তাদেরকে আমরা, তাদের মধ্যে আঠারো জনকে আমরা তিপ্পান্ন লক্ষ সাতাত্তর হাজার টাকা আমরা ঋণ দিয়েছি এ পর্যন্ত আমাদের কর্পোরেশনের মাধ্যমে। আগামীতে আমরা আরও বেশি যেন ঋণ দিতে পারি সেজন্য আমাদের এনএসএফডিসির কাছে আমরা ডিমান্ড পাঠিয়েছি, তো ওনারা পাঠাবেন আগামী এক মাসের মধ্যে। পাঠালে পরে যে সমস্ত অ্যাপ্লিকেশন করে রেখেছেন যারা বেনিফিশিয়ারিরা, তাদেরকে আমরা সিলেকশন করে আমরা আবার যত সময়ের মধ্যে দিয়ে দেব।
আর বেনিফিশিয়ারি যারা পেয়েছে সব কি সদরের নাম? না?
না, সারা ত্রিপুরা রাজ্যের, শুধু সদর নয়, আমাদের সারা রাজ্যের যারা তফসিলি সমাজের আছে ওই সমস্ত জায়গা থেকে আমাদের এখানে আসে।
আজকে মোট কতটা অটো দেওয়া হচ্ছে?
আজকে টোটাল এক দশটা অটো আমরা দিচ্ছি।
কাদের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কাদের মধ্যে দেওয়া হচ্ছে এটা?
যারা তফসিলি সমাজের মানুষ আছে তাদের মধ্যে।
এ, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি এসসি কর্পোরেশনের board of directors Toton Das.